কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো সন্দেহ তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দ্য ফাস্ট এটা আপনার রোজা ভাঙবে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সেই বোখারি রাসুসাম বলেছেন মান নাসিয়া ও হুয়া স ইন ফা আখালা আও শারিবা রোজা অবস্থা কেউ যদি ভুল করে খেয়ে ফেলে ফালিউ থিম্মা সওমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে

আমাদেরকে হাক করতেন রোজা অবস্থায় এতে রোজার কোন সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না এজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলেই হবে প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কিনা রমাদানে ব্লাড টেস্ট করা ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মাসালা প্রায় আমাদের এক ব্লাড না তবে যদি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব ইনজেকশন রোজা ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু ইঞ্জেকশন দেয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে না কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইঞ্জেকশন গুলো যাবে না এমনো ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরতা যাবে এরকম ইনজেকশন দেওয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবে

এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জাগে যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নাম্বার হচ্ছে টুথপেস্ট রোজারে কে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি না বলেন যাবে কি যাবে না যাবে কে কে হাত তুলুন তো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন দলバリ হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নেই ভাবছে কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারি না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো

আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা যেতাম কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে মেসওয়ার ঘুরতে হবে এবং রাসুল শাহ ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসোয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতড়াচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান উনি মেসওয়াক করতেছেন আছেন বলতে পারতেছেন না আমাকে দাও আম্মা জান আয় বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছেন উনি এটা নিয়ে এসে নিজে চাবালেন রাসুল ইসলাম চাবায় যে নরম করবেন এই সত্যিটাও গায় না আমা জান নিজে চাবিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেসওয়াক করলেন এই মেসওয়াক করার কিছুক্ষণ পরে তিনি এনতেকাল করলেন 40 মিন সুন্নাল মুরসালিন চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আছওয়াট মিসওয়াক করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আইলাইনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙ্গে না এরপরে ডায়াবেটিক پیشنট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এতে রোজা ভাঙ্গে না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আমাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে তবে ঘরে আপনার এটা ট্রাই করবে না এটা না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য এক হাজার লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদাররা খাবে এটা লবণ বেশি হলে খাইতে পারবে এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় না ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি একটা হইলেই হইল কি বলে লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাহাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসোয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণ আঁকতো সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বায় লাগলে কি রোজা ভেঙে যায় ভাঙে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে এক মাসের আমাদের যে বাংলাদেশে তো এখন কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য করতে হলে প্রায় লক্ষ টাকা লাগবে তো ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার পুলি করতে হবে না মাজ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে ভাঙবে না এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বীর অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যান্সারটা ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্ট্রোমাকে জানা না করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফা কালাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ এই পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতেলাফ আছে কোন কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার অ্যাজমার পেশেন্ট যারা আছে অ্যাজমা অনেকের দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে যাবে এটা কি করে না রোজা ভাঙে না পাফার ইনহেলার দিয়ে অক্সিজেন রোজা ভাঙবে না কিন্তু যদি ভ্যাপোরাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপারাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যাই সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই পথে এনাল পিল বলে এগুলাকে পাই পথে এটাকে ইনপুট দিতে হয় এই সাপোসিটুরি এটা একটা ডিসপিউটেড মশলা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপোসিটুরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাই মিয়া আলহ মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙবেন পরে কাজা করে ফেলবেন সাপোসিটি দিবেন অসুবিধা নেই আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটার মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিভ্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিভ্বার নিচে জিভ্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমি তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিব্বার নিচে রাখেন রোজা ভাঙবে না হেজামা কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ হেজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখি মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল সাহা কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে ওটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্ত বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন পেয়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না

ভাঙতে পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমূর্ষ রুগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমুর রোগী জীবন ফিরে পায়